যখন শুনতে পাই বাপের বাড়ির সব মানুষগুলো একসাথে জড়ো হয়েছে, তখন আর শ্বশুরবাড়িতে মন টিকে না। আর thank you তোমাদেরকে যে বম্বলিনির জন্য এত ভালোবাসা দেখিয়েছো। তার সাথে আজকে তোমাদেরকে দেখাবো আমার হেয়ার কেয়ার রুটিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এদিকে আমি ঝটফট করে রেডি হয়ে যাচ্ছি, কারণ আমি শুনতে পেয়েছি আমার ফুফি, কাজিন অ্যান্ড আমার চাচিরা সবাই আমাদের বাসায়। আর বাপের বাড়িতে এত মজা হচ্ছে, এটা শুনে কখনোই একটা মেয়ে তার শ্বশুরবাড়িতে থেকে যেতে পারে না। সব সময় থেকে গেলেও তার মন পড়ে থাকে ওই বাপের বাড়ির মানুষজনের দিকে। শুধু বারবার মনে হয় যে ওরা অনেক বেশি মজা করে ফেলছে, এদিকে আমি সব মিস করছি। আর আমার বোনদের কথা কি বলবো, ওরা স্ন্যাপ পাঠাতে পাঠাতে এত বেশি জেলাস করে ফেলেছে আমাকে, আমি আর থাকতে পারছি না। তাই চটফট করে আমি দীপুকে রিকোয়েস্ট করলাম অ্যান্ড রেডি টেডি হয়ে চলে গিয়েছি আমাদের বাসায়। সো বাসায় যাওয়ার জন্য আমি আমার ওই ড্রেসটা পরেছি যেটা আমি দীপুর বার্থডের জন্য বানিয়েছিলাম আর তোমরা অনেক বেশি পছন্দ করেছিলে। আর আমার মনে হয় যে আমি একটা নতুন ড্রেস বানাবো আর এটা আমাদের বাসায় পরে যাব না, এমন তো হয় না, কারণ আমার আম্মু অনেক বেশি পছন্দ করে যখন আমি কোনো নতুন ড্রেস পরে যাই। এনিওয়েজ, বাসায় ঢুকতেই দেখি যে অন্যরকম মহল, আমার কোনো খবরই নাই, কারণ বাসায় এত বেশি গেস্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের বাসায় অনেক গেস্ট থাকে সব সময়। সো আমার চাচাতো বোনরা, আমার ফুফিরা, চাচিরা সবাই আসছে, ফুফাতো বোনরাও আসছে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এই যে ওরা একটু পরেই চলে যাবে। ওরা আমাদের বাসায় আসছে যখন আমি আনিকা আপুর বাসায় ছিলাম, যার কারণে আমি আসতে পারিনি। আর ওরা একদিন থেকেও গিয়েছিল। সো আজকে থাকার কথা ছিল, বাট সাডেনলি ওরা আবার প্ল্যান চেঞ্জ করে ফেলে। আর ওরা চলে গিয়েছে দেখে আম্মু আমাকে রেখে দিয়েছে যাতে বাসা একেবারেই খালি না লাগে। আর আমাকে আর দীপুকে রেখে দিয়েছে বলে দীপু সব ফরমাইশ খাটিয়ে নিচ্ছে স্মৃতিকে দিয়ে। ওকে দিয়ে 2:30টা বাজে চা বানিয়েছে। অ্যান্ড নেক্সট ডে আমরা প্রায় 11টা 11:30টার দিকে সবাই ঘুম থেকে উঠেছি। আর এখানে দীপুর face wash, brush and paste ওকে দিতে যাচ্ছিলাম আমি। আমাদের বাসায় এক সেট সব কিছুই থাকে, যেমন দীপুর জিনিস, আমার জিনিস, এগুলো আমরা ওখানে রেখে দিই। আর এরকম হুটহাট প্ল্যানে ওগুলো আমাদের কাজে আসে, বারবার ক্যারি করতে হয় না। সো দীপুরও লুঙ্গি, শার্ট এরকম থাকে বাসায়। আর এদিকে হচ্ছে বরাবর মাশাল্লাহ মাশাল্লাহ এত বেশি বম্বলনির অর্ডার এসেছে, ও অনেক খুশি। কিন্তু আমি যা দেখেছি, যারা বম্বলনি বানায় আসলে খুবই কষ্ট করে বানায়, অনেক কষ্ট, পুরো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এগুলা নিয়ে লেগেই আছে, কারণ অনেক বেশি কষ্ট প্রসেসটা, পুরো প্রসেসটা করতে। আর একটা পারফেক্ট বম্বলনি বানানো এতটা ইজি না। যারা মনে করো যে এটার প্রাইসটা একটু বেশি, মোটেও বেশি না, কারণ এটা বাটার বন না যে খুব ইজিলি বানানো হয়ে যাবে, এটা খুবই কষ্ট। আর যারা জানে বম্বলনি সম্পর্কে তারা মাশাআল্লাহ খুব ভালোভাবে অর্ডার করেছে অ্যান্ড কোনো ধরনের নেগোশিয়েট করেনি। বাট কিছু মানুষ কোনো ধরনের ধারণা ছাড়াই নেগোশিয়েট করতে বসে আছে। এনিওয়েজ, এদিকে আমি দীপু শাওয়ারের টাইম হয়েছে, তাই ওকে ওর জিনিস দিয়ে দিচ্ছি, ও শ্যাম্পু যেটা ইউজ করে অ্যান্ড শাওয়ার জেল। তোমরা সবাই জানো আমি স্কিনের প্রপার কেয়ার করতে পারলেও আমি আমার হেয়ারের প্রপার কেয়ার করতে পারি না, কারণ আমি জানি না যে কোনটা আমার হেয়ারের জন্য ভালো, কোনটা খারাপ। আর অনেক রিসার্চের পর আমি গ্লো মিস্ট পেজে এই রোজমেরি অয়েলের সন্ধান পাই, যেটা কিনা আমার সব সমস্যার সমাধান করতে পারবে। আর এই পেজের একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে ওদের প্যাকেজিং। ওদের প্যাকেজিংটা খুবই ভালো, কোনো ধরনের লিকেজ হওয়ার প্রবলেম নাই অ্যান্ড খুবই সিকিওরভাবে ওরা ডেলিভার করে। এদিকে চুলের আগা ভেঙে যাওয়া, চুল পড়ার জ্বালায় আমি চুলটা কেটেই ফেলেছি নিজে নিজে। আর আমার একটাই কনসার্ন, যাতে আমার চুল হেলদি ওয়েতে লম্বা হয় অ্যান্ড আমার নতুন চুল গজায়, আমি খুব শাইনি চুল পাই। তাই আমি গ্লো মিস্ট পেজ থেকে এই রোজমেরি অয়েলটা অর্ডার করেছি ওদের অনেক অনেক রিভিউ দেখে। এখনও অনেক মানুষই জানে না যে রোজমেরি অয়েল কি করতে হেল্প করে। Rosemary oil apply করলে তোমার চুল ভাঙা থেকে বিরত থাকবে, তোমার নতুন চুল গজাবে আর চুল খুবই মজবুত আর শাইনি করবে। যাদের চুল উপর থেকে যায় না কিন্তু ভেঙে ভেঙে চলে আসে, তাদের জন্য এই রোজমেরি অয়েল। আর এটা সপ্তাহে 2 থেকে 3 বার অ্যাপ্লাই করতে হবে। এখানে আমি আমার বাসার পিচিদেরকে হচ্ছে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি দোনোজনকে খুবই ভালোভাবে মাসাজ দিয়ে সুন্দর করে অ্যাপ্লাই করে দিয়েছি। আর আমি চলে যাচ্ছি হেয়ার ওয়াশ করতে। যেহেতু আমার হেয়ার ফলের প্রবলেম আছে, তাই আমি স্কিনর anti hair fall solution শ্যাম্পুটা ইউজ করব। আমার ভিডিও যারা স্টুডেন্টরা দেখো, স্টুডেন্ট বাজেটে কোনো শ্যাম্পু খুঁজেও, তারা মাস্ট মাস্ট এটা ট্রাই করতে পারো। এটা খুবই ভালো শ্যাম্পু। তোমরা কন্ডিশনার ইউজ না করলেও এটা খুবই সিল্কি করবে। আর এটা খুবই ভালো একটা শ্যাম্পু, তোমরা ট্রাই করে দেখতে পারো। তার উপর হচ্ছে যদি আমার কাছ থেকে অর্ডার করো তাহলে ফ্রি ডেলিভারি থাকবে। শাওয়ার নিয়েই বাহির হয়ে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে আমড়ার ভর্তা বানিয়েছিলাম বাসায়, সো ওটা খেয়ে অনেকক্ষণ বসে আড্ডা দিয়ে বাসায় চলে আসছি। আল্লাহ হাফেজ।